আমাদের আজকের কার্যক্রমগুলো হচ্ছে আমাদের বনশ্রীর মধ্যে যত স্কুল আছে, স্কুল কলেজ এগুলো সম্মিলিত আমরা যত শিক্ষার্থী আছি সবাই মিলে আমাদের এই এলাকার ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছি এবং এই এলাকায় যাতে কোনো জ্যামজট না বাঁধে সেদিকে আমরা পর্যাপ্ত পরিমাণ খেয়াল রাখতেছি। আমরা মূলত ট্রাফিকের কাজগুলো পরিচালনা করতেছি গ্রুপ ওয়াইজ বিভিন্ন ভাগে, যেমন বাড্ডা, রামপুরা, বনশ্রী এগুলো বিভিন্ন ভাগে ভাগ করে নিছি আমরা স্টুডেন্টরা মিলে। Dhaka শহরকে যানজট মুক্ত করতে পারতেছি, এটা আমাদের সফলতা। সাধারণ জনগণ মূলত আমাদের এই বিষয়টা খুবই ভালোভাবে নিচ্ছে, তারা আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে, তারা আমাদেরকে মেন্টালি সাপোর্ট দিচ্ছে। আমরা এই দেশটাকে স্বৈরাচার মুক্ত তো করেছি, ইনশাল্লাহ করতে পেরেছি। আমাদের ভাইরা অনেক অক্লান্ত পরিশ্রম করছে, রক্ত দিছে, এই রক্তর ফল আমরা নিয়েছি। এই দেশটা এখন থেকে আমাদের, এই দেশকে আমরা অনেক দূর দেখতে চাই। এই দেশকে আমরা সবাই ভালোবাসি, এই দেশ আমাদের, এই দেশকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, এই দেশকে আমরা বিশ্বের কাছে তুলে ধরতে চাই। আমরা ছাত্র সমাজ চাইলে সব সম্ভব। যারা দিন আনে দিন খায় তারা যাতে ভালো করে খেতে পারে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে যাতে তাদের কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। আমরা ছাত্র সমাজ এই বাংলাদেশকে উপরে নিয়ে যেতে হলে যত ধরনের কাজ করা দরকার আমরা ছাত্র সমাজ করতে রেডি আছি।